চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই দালালগুলোকে আর এই টেন্টেডগুলোকে পরীক্ষাতেই বসতে দেবো না, পরীক্ষাতেই টেন্টেডদের বসতে দেবো না। এখানেও আবার চেষ্টা করবে টেন্টেড নন টেন্টেডকে গোলাতে, সেটা যাতে গোলাতে না পারে সেটা আমরা দেখব। টাকা ফেরত আলবাত দিতে হবে, ও যতই প্যাচ মারুক। মন্ত্রীর মেয়ে টাকা দিয়েছে, আর বাকি চোরগুলো দেবে না, আত্মীয়রা টাকা দেবে না, ফেরত দেবে না, দালালগুলো টাকা ফেরত দেবে না। এই এইটাই হলো পাবলিকের চাপে এতদিন পরে উনি ভুল কথাটি বলে ফেলেছেন। যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকে রেখেছেন, এই কর্মচারীগুলো নয়, ব্রাত্য কর্মচারী, এসএসসি চেয়ারম্যান কর্মচারী এগুলো নয়। Single bench, division bench, supreme court division বেঞ্চে বারবার হিয়ারিং হওয়ার পরেও এই লিস্ট এসে পৌঁছয়নি। সুপ্রিম কোর্টে এই যোগ্য অযোগ্য লিস্ট এসে পৌঁছয়নি। এই লিস্ট আমি বারবার বলছি, বারবার বলছি, এই লিস্ট আটকে রেখেছে খোদ মুখ্যমন্ত্রী নিজে। সেটা এই মুখ্যমন্ত্রীর ভিডিও থেকে, এই মুখ্যমন্ত্রীর বার্তা থেকে এটা স্পষ্ট। মুখ্যমন্ত্রীর কথায় যদি চলেছেন, প্রতারক মুখ্যমন্ত্রীর কথায় যদি চলেছেন, জীবন শেষ হয়ে যাবে এবং আরো ভয়ঙ্কর দিন আসছে। আবারও আপনাদের আমি বারবার সতর্ক করেছি, মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করবেন না, করবেন না, করবেন না, করবেন না। আজকে আপনাদেরকে আমি বলছি, আরো ভয়ঙ্কর দিন আসছে। পাবলিকের চাপে উনি বলছেন যোগ্য অযোগ্যদের লিস্ট নিয়ে আপনারা কি করবেন? লিস্টটা কি ওনার সম্পত্তি? যোগ্য অযোগ্যদের লিস্টটা কি ওনার সম্পত্তি? সুপ্রিম কোর্টের ইতিহাসে এত বড় পাপের টাকা ফেরত দেওয়ার অর্ডার আমি অন্তত দেখিনি, এবং যারা চাকরি করেছেন তাদের মধ্যে থেকে সুপ্রিম কোর্টের ইতিহাসে নেই। ক্ষমতাই হবে না বেতন দেওয়ার। এক মাস দিয়েছে, মার্চ মাস দিয়েছে, এপ্রিল মাস চলছে, আগের মাস থেকে দেখবেন ক্ষমতাই হবে না বেতন দেওয়ার। ওই সব ডায়লগবাজি কথাবার্তা সিনেমা জগতে চলে, ওইসব ডায়লগবাজি কথাবার্তা ময়দানে যখন নেতারা বক্তৃতা দেয় বক্তৃতার জায়গায় চলে। কলকাতা হাইকোর্টের দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে স্কুল সার্ভিস কমিশন বলছে possibilities of further illegalities exist, এটা স্কুল সার্ভিস কমিশন বলছে। সঙ্গে রাজ্য সরকার বলছে number of illegalities could not be determined in its exactitude, দুশো পঁয়ষট্টি নম্বর প্যারাগ্রাফে বলছে। সুপ্রিম কোর্ট যখন জাজমেন্ট পাস করলেন তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, তার বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে বলছে স্কুল সার্ভিস কমিশন যোগ্য অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা যোগ্য অযোগ্যকে শুধু গুলিয়ে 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 স্যাগ্রিগেশনটাকে ইম্পসিবল করে দিয়েছে, সেই জন্য স্যাগ্রিগেশন সম্ভব না। এই যে গুলিয়ে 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 দেওয়ার কাজটা এই মুখ্যমন্ত্রীর বার্তার থেকে স্পষ্ট হয়ে গেছে যে উনি বলেছেন বলে এই কর্মচারীগুলো যোগ্য অযোগ্যকে গুলিয়ে রেখেছে। ডায়লগ মেরে যাচ্ছে যে অমুক লোক চাকরি খেতে। আরে ভাই, যদি লয়ারদেরই এত ক্ষমতা থাকে তাহলে আপনি প্রশাসনে বসে আছেন কেন? পদত্যাগ করুন। সাত দিনের মধ্যে পুরো পশ্চিমবাংলার যত সমস্যা, মুর্শিদাবাদ থেকে কলকাতা, সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনি পদত্যাগ করলে।
মানে ফাটাকে।
কর্মচারী কোথায় মুক্ত হলো আর কোথায় গেল সে নিয়ে আমি কিছু বলতে পারবো না। যারা আন্দোলন করছেন তারা বলবেন, তারা বলবেন। এসএসসি চেয়ারম্যান হচ্ছে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মচারী। কোম্পানির মালিকের সাথে বসতে হবে, কোম্পানির মালিক জবাব দেবে, কোম্পানির মালিক জালিয়াতি করেছে। তাই এসএসসি চেয়ারম্যানের এখানে কিছু বলার নেই। এসএসসি চেয়ারম্যান বলছে যোগ্য অযোগ্য লিস্ট আমি দিতে পারবো না, বলেছে তো। তো আমার কথা নয়, এটা উনি বলেছেন। উনি যদি বলেন যোগ্য অযোগ্য লিস্ট দিতে পারবো না, তাহলে কোন কোর্ট, আমি তো সবাইকে প্রশ্ন করব, কোন কোর্ট, কোন জজ, কোন বিচারপতি এই প্যানেল রাখবে? প্যানেল এমনিই যেত। যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, আমি বলে দিলাম আমি যোগ্য, তাই বলে তো যোগ্য হবে না রে ভাই। ছাব্বিশ হাজারের মধ্যে যোগ্যকে সার্টিফাই করবে কে? আমি কালকে লিখে দেবো কাগজের মধ্যে পাঁচশো জন যোগ্য, পাঁচশো জন যোগ্য হয়ে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের তরফ থেকে কি করেছে? সুপ্রিম কোর্টের রায় হয়ে যাবার পরে ওরা রায় মেনে নিয়ে একটা অর্ডার করিয়েছে। এখন দেখুন, শিক্ষক যারা আছে তারা উচ্চশিক্ষিত বলে আমার জ্ঞান, আমি জানি তারা উচ্চশিক্ষিত, তাদের কোয়ালিফিকেশানটাই গ্র্যাজুয়েট বা মাস্টার্স, আরও কোয়ালিফিকেশান লাগে, বিএড টিএড কোয়ালিফিকেশান লাগে। তাই অর্ডারটাকে কেউ যদি বাড়িতে বসে পড়ে, লিখিত অর্ডারটাকে কেউ যদি বাড়িতে বসে পড়ে, সে নিজেই বুঝতে পারবে। প্যারাগ্রাফগুলো তো বলেই দিলাম, সে নিজেই বুঝতে পারবে। বাজারে বিভ্রান্তি ছড়িয়ে সাত দিন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, তার বেশি আটকাতে পারবে। সুপ্রিম কোর্টে এম এ অ্যাপ্লিকেশনটা রাজ্য পর্ষদের তরফ থেকে করার দরকারটা কি ছিল? সে উত্তরটা কে দেবে? দালালগুলো দিতে পারবে? দালালগুলো দিতে পারবে? রাজ্য সরকার গিয়ে বলে দিয়েছে সুপ্রিম কোর্টে, কি বলে দিয়েছে রাজ্য সরকার? যে আমরা সুপ্রিম কোর্টের রায় মেনে নিলাম, আমাদের একটু সময় দেওয়া হোক, জেনুইন ক্যান্ডিডেটদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করতে দেওয়া হোক।
এটাই তো প্ল্যান, একত্রিশে তারিখ অবধি তো বেতন দিতে পারবে।
আরে দাঁড়ান দাঁড়ান, আসল জিনিস আসবে।
কাদের দিতে পারবে আর কাদের দিতে পারবে না সেইটা নিয়েও তো একটা লিস্ট হবে। বেতন কারা পাবে আর বেতন কারা পাবে না, লিস্টটা আপনি কালকে দেখবেন সব জায়গায় সার্কুলেট হয়েছে, সমস্ত ডিআইকে একটা এসএসসির তরফ থেকে একটা নোটিশ দিয়েছে, লিস্টটাকে বাজারে আনছে না। যতই দালালগুলো বলুক যে রিভিউ হবে, অমুক হবে, তুসুক হবে, দালালগুলোকে বলে রেখে দিয়েছে তোদের আবার আমি করিয়ে দেবো। দালালগুলোকে পার্টিকুলার কয়েকটা দালালকে বলে রেখে দিয়েছে তোদের আবার আমি করিয়ে দেবো। বলে বলে রেখেছে কে? মাথা, কোম্পানির মালিক, কোম্পানির মালিক বলে রেখে দিয়েছে দালালগুলোকে। ওই দালালগুলো এটাও জানে না যে দালালগুলোই পরীক্ষা দিয়ে বসতে পারবে না। লিস্টটা তো আমাদের কাছে নেই, সব জায়গায় লিস্টটা সার্কুলেট হয়ে গেছে, মানে প্রত্যেকটা ডিআই অফিসগুলোতে, পাবলিকের কাছে লিস্টটা আসেনি। আমি দেখবো তো লিস্টটা যখন বেরোবে ও রিভিউ করবে, করে রিভিউ যে যে করবে করবে। আর বাজারে ডায়লগ মেরে যাচ্ছে যে অমুক লোক চাকরি খেতে। আরে ভাই, যদি লয়ারদেরই এত ক্ষমতা থাকে তাহলে আপনি প্রশাসনে বসে আছেন কেন? পদত্যাগ করুন। সাত দিনের মধ্যে পুরো পশ্চিমবাংলার যত সমস্যা, মুর্শিদাবাদ থেকে কলকাতা, সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনি পদত্যাগ করলে।
মানে ফাটাকেষ্ট মুখ্যমন্ত্রী হবে বিক্রম ব্যানার্জি?
না না, এটা কথাটা আমি বলছি না, আইনে সম্ভব যেটা সেটাই হবে, এরম ধরনের কথার কোনো মানে হয় না। আইনে যেটা সম্ভব, কেউ যদি আইনে, যদি এখন মুখ্যমন্ত্রীর মাথায় এটা থাকে যে আমি যোগ্য অযোগ্য লিস্ট দেব না এবং সেটা ডিস্ট্রয় করে দেবো, ওএমআর আমি দেব না, ডিস্ট্রয় করে দেবো, তাহলে কে বাঁচাবে? যোগ্যদের কে বাঁচাবে?
না, সাত দিনে কে বাঁচাবে? সাত দিনে কিভাবে সম্ভব হবে? মানে ফাটাকেস্ট স্টাইলে একজন মুখ্যমন্ত্রী চাই বাংলায়।
শুনুন, এসএসসি না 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 আইনের পথেই যদি যদি উনি না থাকেন, মুখ্যমন্ত্রী যদি না থাকে, তাহলে তো ডকুমেন্টসগুলো আছে, অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে, সব কিছুরই তো অরিজিনাল ডকুমেন্টস আছে, সেগুলো উনি থাকতে থাকতে সেগুলোকে হাওয়া করে দেবেন। এখন
দেখুন, আপনারা বড় বড় কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন যারা চাকরি খেয়েছেন তাদের প্ররোচনায় পা দেবেন না, দাঙ্গা করবেন না, আন্দোলনকারী শিক্ষকদের বলছেন, আর যাই চাকরি দিতে পারবে অর্থাৎ সরকার সরকারের কাজ করে যাচ্ছে।
আমি আবারও বলছি, আবারও বলছি, আমার কথা বিশ্বাস করবেন না, আমার কথা বিশ্বাস করবেন না, মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করতে পারেন। আমি আপনাদেরকে অনুরোধ করব হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারটা পড়ে দেখুন। উচ্চশিক্ষিত এই সব যারা মানুষজন আছেন তারা উচ্চশিক্ষিত, কি করলে কি হবে তারা নিজেরাও বুঝতে পারছে। এটা আমায় বলে দেওয়ার কিছু, আমি সাত দিন বললাম, উনি যদি পদত্যাগ করে দেন, সাত দিন বললাম, সাতটা হয়তো দশ দিন হতে পারে, কিন্তু সমস্যাটা ওনার ওনার জন্যই হয়েছে, এটা আমি বলতে চাইলাম। আজকে যদি সুপ্রিম কোর্টে গিয়ে ক্লিয়ার লিস্ট উইথ সার্টিফিকেট উনি দিয়ে দিতেন, কিছু দালাল চাইবে না যে লিস্টটা দেওয়া হোক। এই যে এখন কথা উঠছে থার্ড ফেজের পরে নাকি সবটা ইলিগাল, যখন সুপ্রিম কোর্টে মামলা চলছিল তখন আপনার বলতে কি অসুবিধে ছিল? থার্ড ফেজ অবধি এক বছর, তারপরে আমরা এই এই ফেজগুলোতে নিয়েছি, এই ফেজগুলোতে এই ছেলেগুলো ওএমআর মিসম্যাচ নেই, এটা বলা যেত তো। এই আউট আউট অফ এক্সপায়ারি প্যানেলের মধ্যে এই ছেলেগুলো র্যাঙ্ক জাম্প নয়, এই ছেলেগুলো, এই মেয়েগুলো, এই ক্যান্ডিডেটরা, তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই, এইটা প্যানেল এক্সপায়ারির আগে, এটা প্যানেল এক্সপায়ারির পরে। সুপ্রিম কোর্টে যখন মামলাটা লাস্ট বার যখন উঠলো, বলা যেত কি বলা যেত না? সুপ্রিম কোর্ট কি করতো সেটা অন্য প্রশ্ন। সেই এফিডেভিট, সেই ডকুমেন্ট সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার এবং বিভিন্ন আইনজীবীরা মিলে যে কম্পাইলেশন তৈরি করা হয়েছিল, সেই কম্পাইলেশনে কোথায় তাদের লিস্টে নাম কোথায়? জেনুইনদের লিস্টের নামটা কোথায়? যদি সুপ্রিম কোর্টে এফিডেভিটে দিয়ে থাকে, দেখাক সবাইকে যে আমার আমার third phase counselling, first phase counselling আমার পঞ্চাশটা জেনুইন, সেকেন্ড ফেজ কাউন্সিলিং আমার ষাটটা জেনুইন, থার্ড ফেজ কাউন্সিলিং আমার ছটা জেনুইন, ফোর্থ ফেজ কাউন্সিলিং আমার নটা জেনুইন, ফিফথ ফেজ কাউন্সিলিং আমার দশটা জেনুইন। এইভাবে তো জেনুইনদের একটা লিস্ট থাকতে পারবে, কোথায় সেটা? প্রত্যেকটা ফেজ অফ কাউন্সিলিংয়ে যদি একশোটা লোক থাকে, এটা তৃণমূল সরকার কোম্পানির মালিক বলে দিয়েছে যে একশোটা যদি ছেলের চাকরি হয়, তার মধ্যে চল্লিশটা হবে হলো ফেক, ষাটটা হবে হচ্ছিল জেনুইন। চল্লিশটা টাকার মাধ্যমে, ষাটটা ইয়ের মাধ্যমে, মেরিটের মাধ্যমে। এটা পশ্চিমবাংলার কোটা। তো স্কুল সার্ভিস কমিশন যদি, আমি স্কুল সার্ভিস কমিশনের দাবি অনুযায়ী বলছি যে ওনারা টোটাল বারোটা কাউন্সিলিং নিয়েছেন। তো বারোটা কাউন্সিলিংয়ে প্রথম ফেজ অফ কাউন্সিলিংয়ে আমার ষাটটা জেনুইন, চল্লিশটা fake. Second phase of counselling, একটা তো এক যে কোনো মামলা, যে কোনো আইন, যে কোনো লজিক, একটা তো লজিক প্রত্যেকটা জিনিসের থাকবে। সেকেন্ড ফেজ কাউন্সিলিং, সেই লিস্ট কোথায়? আমার চল্লিশটা ফেক, ষাটটা জেনুইন। থার্ড ফেজ কাউন্সিলিং, ষাটটা জেনুইন, চল্লিশটা ফেক। ফোর্থ ফেজ কাউন্সিলিং, সব কটা ফেক, আমি কথার কথা বলছি। ফিফথ ফেজ কাউন্সিলিং, নব্বইটা জেনুইন, দশটা ফেক। সিক্স ফেজ কাউন্সিলিং, তিরিশটা জেনুইন, সত্তরটা ফেক। এই লিস্টটা কোথায়? সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা শেষ হওয়ার আগের দিন পর্যন্ত এই লিস্টটা কোথায়? এই লিস্টটা কোথায়?
আসবে না বলছেন সামনে আর।
গ্যারেন্টি আসবে না। মুখ্যমন্ত্রী যখন এটা বলে দিয়েছেন আপনারা যোগ্য অযোগ্য লিস্ট নিয়ে কি করবেন, এটাই হলো ইয়ে যে উনি দেবেন না, উনি ধরা পড়ে গেছেন, উনি ধরা পড়ে গেছে। এখন বাজারে কিছু দালাল নামিয়েছে, এই দালালগুলো এখন ওনার হয়ে দালালি করছে কিছু আশা বা এই লোভে।
তাহলে আন্দোলনটাও কি হচ্ছে না, মানে আর হবে না বলছেন, শেষ হয়ে যাবে এভাবেই?
না, আমি আন্দোলন টান্দোলন নিয়ে তো কিছু বলতে পারি না আইনজীবী হিসাবে, এটা আমার বলাটা উচিত না। যে মানুষ আন্দোলন করবেন সেটা তার ব্যাপার, সেটাতে আমি বলছি না। আমি যেটা বলতে চাইছি, এইটা করতে গিয়ে ভবিষ্যৎ প্রজন্মটাকে ধ্বংস করে দিলেন।
আমি তো সমস্ত স্তরের মানুষকে বলবো, ভারতবর্ষের যত ইস্যু আছে, রাজ্যের যত ইস্যু আছে, সমস্ত কিছু নিয়ে আপনারা রাস্তায় নামুন।
সাধারণ মানুষ হিসেবে তো একটা বার্তা দিতে পারেন, এই রাজ্যের ভবিষ্যৎ নিয়ে একটা বার্তা তো দিতে পারেন।
দেখুন, এই রাজ্যের সাধারণ মানুষকে আমি বলবো, আরজিকরের ঘটনা বিচার হলো না, কারণ এভিডেন্স ডিস্ট্রাকশন করেছে। কে, কার নির্দেশে? মুখ্যমন্ত্রীর নির্দেশে। ছাব্বিশ হাজারের জীবন, তার মধ্যে জেনুইন ক্যান্ডিডেটের জীবন প্রায় শেষের দিকে। তার কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যোগ্য অযোগ্যদের তালিকা আপনারা নিয়ে কি করবেন, মানে উনি লুকিয়ে রেখেছেন। সারদার লাল ডায়েরি হয়ে গেছে, সারদার লাল ডায়েরি হয়ে গেছে, শেষ করে দিলেন। তপন দত্তর পরিবার, তপন দত্তকে মার্ডার করে শেষ, বরুণ বিশ্বাস শেষ। আপনি দেখুন, যদি আপনি চলে যান কামদুনি, বিচার এভিডেন্স ডিস্ট্রয় করিয়ে এই দিক ওদিক করিয়ে হলো না। সমস্ত স্তরের মানুষকে আমি রাস্তায় নামার আহ্বান জানাবো। ছাব্বিশ হাজার, আপনি চিন্তা করতে পারছেন, ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষের ইতিহাসে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে তা না, চাকরি এর আগেও গেছে, উত্তরপ্রদেশে গেছে শুনেছি, ত্রিপুরাতে গেছে শুনেছি শুনেছি। চাকরি যাবার পর টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের ইতিহাসে আমরা তো কোনো মামলার মধ্যে বলিনি যে টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের ইতিহাসে এত বড় পাপের টাকা ফেরত দেওয়ার অর্ডার আমি অন্তত দেখিনি, এবং যারা চাকরি করেছেন তাদের মধ্যে থেকে সুপ্রিম কোর্টের ইতিহাসে নেই। এবং সুপ্রিম টাকা ফেরত আলবাত দিতে হবে, ও যতই প্যাচ মারুক। মন্ত্রীর মেয়ে টাকা দিয়েছে, আর বাকি চোরগুলো দেবে না, আত্মীয়রা টাকা দেবে না, ফেরত দেবে না, দালালগুলো টাকা ফেরত দেবে না। বলছে জেনুইন, জেনুইনদের লিস্ট কোথায়? প্রথম ফেজ কাউন্সিলিং, আবার বলছি, পঞ্চাশটা জেনুইন পঞ্চাশটা ফেক। সেকেন্ড ফেজ কাউন্সিলিং তিরিশটা জেনুইন সত্তরটা ফেক, কোথায় সেই লিস্টটা কোথায়?
সেই লিস্ট বের করার জন্যই কি আন্দোলনই একমাত্র শেষ পথ রয়েছে? আমরা দেখতে পাচ্ছি কাশ্মীর নিয়ে সাধারণ মানুষের একটা উদ্বেগ রয়েছে। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিষয়ে সাধারণ মানুষ সেইভাবে রাস্তায় নামছেন না।
দেখুন, আমি একটু আগেই বললাম যে দেশের ইস্যু, রাজ্যের ইস্যু নিয়ে রাস্তায় নামতে হবে। কাশ্মীরটা অত্যন্ত উদ্বেগজনক ইস্যু, এবং শুধু কাশ্মীর আজকের থেকে না, বছরের পর বছর, দিনের পর দিন ওখানকার মানুষ এবং ওখানে যারা পর্যটক প্রত্যেকেই অত্যাচারিত, জাতি ধর্ম বেশি মানুষ হিসাবে অত্যাচারিত। এটা ঘটনা। এই নিয়ে সারা ভারতের মানুষের গর্জে ওঠা উচিত। দরকার পড়লে প্রয়োজনে আমরাও কাশ্মীরে যাব, লাখ লাখ লোক নিয়ে কাশ্মীরে ঢুকতে হবে, দেখি কে কি করতে, কত গুলি চালাতে পারে আতঙ্কবাদীরা। প্রয়োজনে যেতে হবে, দেশ বাঁচাতে গেলে যেতে হবে না। সেই পর্যায়ে জিনিসটাকে নিয়ে যাওয়ার পরিকল্পনা এবং চিন্তা ভাবনা যারা রাষ্ট্রনেতা বা দেশের নেতা বা দেশ পলিসি মেকার্স যারা দেশের, চিন্তা করতে হবে সেটা। এ শুধু বেড়াতে যাবে, হাতে অস্ত্র নেই গুলি করে দিচ্ছে, ভাবতে পারছেন? জাতি ধর্ম নির্বিশেষে যেতে হবে। এটা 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 একটা সভ্য সমাজে চলতে পারে? যেতে হবে প্রয়োজনে কাশ্মীরে। বেড়াতে যাব বলে কাশ্মীর গেলে হবে না, প্রত্যেকে মিলে যেতে হবে। জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ সবাই মিলে দল বেঁধে যেতে হবে। আন্দোলন তো রাজনৈতিক আন্দোলন তো বিভিন্ন রাজনৈতিক দলটাকে সবাই মিলে করতে যায়। চলুন সবাই মিলে কাশ্মীর যাওয়া হোক, দশ লক্ষ লোক কাশ্মীর যাবে, ভারত থেকে যাবে, কি অসুবিধা আছে? মারবে বোমা মারবে, খাবো, অসুবিধে কি আছে? আমার ভাই আমার বোন তো রেগুলার মার খাচ্ছে। আজকে পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, কার দোষে গেল? এ রাজ্যের মুখ্যমন্ত্রীর দোষে। এই ইস্যুটা কিন্তু, এই যে মানুষের চাকরি চলে গেল, এটা বিরাট বড় ইস্যু। তাই আমি বলবো প্রতিটা ইস্যু নিয়ে, প্রতিটা ইস্যু নিয়ে এ রাজ্যের যতগুলো সমস্যা আছে রাস্তায় নামতে হবে। আরজিকর, বরুণ বিশ্বাস, তপন দত্ত, অভিজিৎ সরকার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দল নির্বিশেষে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করাতে হবে। একটা জেনারেশন শেষ হয়ে যাবে। আর রাস্তায় দালাল নামিয়ে বড় বড় কথা বলবে, দেখবো বসুক পরীক্ষায় দালালরা, ও যা কি করবে আমরা দেখবো, দালালগুলোকে ছাড়া যাবে না। এবং এই এম এ অ্যাপ্লিকেশনটা সুপ্রিম কোর্টে করে যে কাণ্ডটা করে দিল, যে কাণ্ডটা করে দিল, মানে একটা সর্বনাশ ডেকে নিয়ে চলে আসলো। আবারও আপনাদের অনুরোধ করব, আমার কথা বিশ্বাস করবেন না, তবে দয়া করে কোম্পানির মালিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দয়া করে বিশ্বাস করবেন না।